ফার্স্ট আমি চেয়েছি যে এখানে যারা কাজটা করবে তারা চাকরি, ব্যবসা এটা যেন তারা করতে পারে এবং এটা যেন কোনোভাবে হ্যাম্পার না হয়, যেন সবাই পার্ট টাইম হিসেবে করতে পারে। কারণ আমার মনে হয়েছে প্রত্যেকটা মানুষের আজকে এক্সট্রা কিছু আর্নিংয়ের প্রয়োজন। যে তোমার চাকরি করছে তারও পাশে কিছু এক্সট্রা আর্নিংয়ের প্রয়োজন, যে কোনো বিজনেস করছে সেই বিজনেসের পাশেও তার কিছু এক্সট্রা আর্নিংয়ের প্রয়োজন, বা যারা কোনো কাজ করছে না তাদের তো অবশ্যই প্রয়োজন। তাই সবার প্রথম আমি চেষ্টা করেছি যেটা পার্ট টাইম করা, আর পার্ট টাইম করার জন্য এটা ওয়ার্ক ফ্রম হোম হওয়ার দরকার। তাই আমাদের এই কাজের সব থেকে বড় জিনিস হচ্ছে এটা হচ্ছে একটা কমপ্লিট ওয়ার্ক ফ্রম হোম। এটা সবাই বাড়িতে বসে করতে পারবে, বাড়ির ড্রয়িং রুম, বাড়ির বেডরুম তার অফিস হবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে এই কাজটা করবার জন্য মিনিমাম 2 ঘন্টা সময় দিতে হবে। যদি কেউ প্রতিদিন 2 ঘন্টা সময় দিতে পারে, আর এক্সট্রা টাইম দেওয়ার কোনো দরকার নেই। ন্যাচারালি সে যে কাজটা করছে বা বিজনেসটা করছে, কেউ 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতে পারে, সে সেটা করুক। মাসে মিনিমাম 2 ঘন্টা সময় যদি আমাকে সে যদি দিতে পারে, তাহলে আমি তাকে একটা এক্সট্রা আর্নিংয়ের সুযোগ দিতে পারি, অ্যাডিশনাল আর্নিংয়ের সুযোগ দিতে পারি। এবং কি এটা অ্যাডিশনাল আর্নিং হতে পারে, হতে পারে তিনি যদি কোনো জব থেকে 15,000, 20,000, 25,000 টাকা ইনকাম করে, আমি এটুকু তাকে বলতে পারি, আমার এই শেখানো পথে সে যদি শেখেন, সে যদি আমার কথাগুলো শোনেন, ভালো করে ফলো করেন, পুরো বিষয়টা বোঝেন, তাহলে 100% কয়েক মাসের মধ্যে উনি যেই ইনকামটা ফুল টাইম থেকে করছেন, এই 2 ঘন্টার টাইমে সেই ইনকামটা তার থেকে বেড়ে বেশি ইনকাম হবে। আর আমি তাদেরকে কখনোই কোনো মার্কেটিং, যেহেতু আমি নিজে সমর্থন করি না, মার্কেটিং করতে বলবো না। আমি কোনো নেটওয়ার্ক মার্কেটিংকে নিজে সমর্থন করি না, কাউকে আমি জয়েন করাতে বলবো না, এখানে কিছুই করতে হবে না, ঠিক আছে? অটোমেটিক্যালি সমস্ত কিছু প্রসেস একটা সফটওয়্যারকে বেস করে তারা করতে পারে।